নীতি নৈতিকতা নাই যার সে তো জানোয়ার। যে মানুষ মিথ্যে বলে সে কিসের মানুষ আবার? সে আসলে জানোয়ার, সে আসলেই জানোয়ার। কদমে কদমে মিথ্যে, কথায় কথায় মিথ্যে রটনা, মিথ্যে বলা তার কাছে যেন কোনো ব্যাপারই না। চোখের সামনে অন্যায় করে করিলে জিজ্ঞাসা, কিছুই বোঝে না যেন সাধু সন্ন্যাসী তার পেশা। অন্যায় দেখে প্রতিবাদ করে নিজেই গিয়েছি ফেসে, আমারই বিচার হয় আমারই মারে পিষে। ছিল নীতিকথা মিথ্যে মহাপাপ, পাপের জননী, ঘরে বাইরে মুখে মনে আজ মিথ্যের জয়ধ্বনি। সৃষ্টিকুলে সকল গুণে গুণান্বিত মানুষ, তাদের মাঝেই বিরাজ করে নিকৃষ্ট সব দোষ। মিথ্যে বলা ওই মুখখানি মূত্রসম ঘৃণ্য, মিথ্যে বলা মানুষগুলি কীটতুল্য জঘন্য। নিজের দিকে তাকিয়ে ভাবো না একবার, তুমি কি মানুষ নাকি বনের জানোয়ার? মানুষ হলে হও তবে মানুষের মতো, ছুঁড়ে ফেলো মুছে ফেলো দুষ্ত্রুটি যত। সত্য সুন্দর পবিত্রতায় ভরে উঠুক সারা, সত্য বলা মানুষগুলো আধা রাতের তারা।